আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আগে আসো। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো এবার এলো খুকির ঘরে এলাম, খুকি উপহার নিয়ে।
হ্যাঁ,
এই বুড়ি
উপহার
তবে এদিকে আসো মা,
তাবি এদিকে বস আপু।
এদিকে আসো।
আমার ঘড়িটা মেমে
এই তানার সামনে আয়, এখানে আয়।
যাক ব্যাপার তুমি হ্যাঁ পিছনে পড়ে গেল গা, ঠিক আছে।
হ্যাঁ,
একটা কথা কব, তুমি যে
হ্যাঁ
এখানে আসো।
ব্যাগটা নিয়ে এসো এটা তো খুকি গো ব্যাগ না,
এই যে এটা খুকিদের ব্যাগ না,
শুধু ব্যাগটাই হলো মাইয়ার। কেন ওটার মধ্যে আটলো না খুকি গো ব্যাগে, ব্যাগটা আলাদা দিলাম, ওটা আলাদা কালো ব্যাগটা গো, ওটা
সেটা কোন জায়গায়? সেটা কই? ও তো নিয়ে আসছে আবার, অফ করে দাও, কিছু না। তো যাই হোক, ব্যাগ হলো ভুলে, মানে এটা উপরে দেখছি তো আমি মনে করছি হলো এটাই হলো খুকিদের ব্যাগ। তো এখন আপনাদের ভাবি বলতেছেন না এটা খুকিদের ব্যাগ না, এটা হলো মানে এই ব্যাগটা শুধু উপরে ছিল, ব্যাগ চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আম্মু, তুমি আমার কাছে আসো। বাবা তো সুন্দর
যাই হোক, ব্যাগ আনলাম। তো প্রথমে তানার একটা ছোট ব্যাগ, এই ব্যাগটা হলো আমরা চারটা কিনছি, হ্যাঁ আপনারা দেখছেন, চারটা হলো চারটা বাচ্চার জন্য, আবদিয়া, তাবিয়া, মরিয়ম আর হলো তানহার জন্য। হ্যাঁ, তে আপনি এই নাও। তানহা এই ব্যাগটা মরিয়মেরটা দেখে বলতেছে, খুবা আমার লেগে এরকম আনছো? আমি বললাম,
আমার না তাবি একটা
তা যাই হোক, যেটা দেখে আমার না তাবিয়াটা। তাই বলতেছে যাই হোক,
আমারটা বাসায়
আচ্ছা, তাই বলতেছে কি যেন বলতেছে না আনে নাই,
না, আমি ওর সাথে দিছিলাম আসার পর থেকে তোমার জন্য কিছুই আনা হয় না।
যে না আনা হয় নাই, আনা হয় নাই।
তাবি লাইট জ্বলে,
হ্যাঁ হ্যাঁ,
আমি জানতাম
ওই লেসু নাকি
এই যে তোমার ব্যাগ,
না, তোমার ভাল লাগেনি দেখো এবার।
আম লাইট জ্বলতেছে।
দাঁড়াও হাত দাও, এই যে এই পিছে দেখি
কালকে এটা দিয়ে স্কুল যাবি,
স্কুল ব্যাগ, পিছে ঘোরো, পিছে ঘুরে দেখাও, পিছে ঘুরে দেখাও।
এটা বড় করা যাবে, তুমি ছোট করে বলছি এটা।
মোবাইলটা 1.5-2 লাখ টাকা
আচ্ছা বড় করে দিও পরে।
হ্যাঁ, পরে বড় করে দিব না।
হ্যাঁ আচ্ছা, গরম লাগুক, খুলে থাও।
কসমেটিক রাখবা তুমি।
আইফোন তো আইফোন।
তো এই হলো
মোবাইল গরম হয়ে যায় তাড়াতাড়ি ভাই,
তোমার একটা, হোক গরম হোক।
আবদুল্লাহ কি লেডিস নাকি?
আচ্ছা, এই হলো একটা ছোট্ট, যেটা সামনে আসতেছে আমি সেটা,
আবদুল্লাহ দিব।
সবাই কথা বলো না, তুমি কথা বলো।
যেটা সামনে সামনে আসতেছে আমি সেটা আপনাদেরকে দেখাইতেছি। এটা হলো আমাদের বুড়ি তো বড় হয়ে গেছে, আমি তো মনে হচ্ছে বুড়ি তো এত বড় হইব না।
বানাতে এটা
হ্যাঁ হবে জামা কি?
হ্যাঁ,
হ্যাঁ এই যে আম্মু, এই যে,
একটা মাপ
দাঁড়াও,
এই যে, এই যে দেখো, এই যে দেখো,
করলাম লাগবে।
দাঁড়াও,
এই যে তোমার জামা দেখি,
আর যে ব্যান্ড
এই যে
পারফেক্ট হবে, পরলে বোঝা যাবে।
দাও, ওর ব্যান্ড দিয়ে ওর
দাও বাবুকে দাও, এই নাও, এই নাও, এই নাও।
এই ব্যাগটা বাইক দাও। ও আবার
হ্যাঁ এই যে, এই যে দেখেন, ও দেখাইতেছে, দেখেন।
ওয়াও ওয়াও কয়
যাইছো ও
ওয়াও ওয়াও নাকি বলছে, খুবই শুনছে, আমরা শুনি নাই।
হ্যাঁ, যত কিছু নিয়ে
না, ওয়াও কয়
আচ্ছা,
বাহ,
এই যে তোমার আব্বু, তোমার একটা পিস্তল।
খেল না।
আবু তালহা কি শুইলে এটা
আচ্ছা, এটা নিয়ে যা কাহিনী হয়েছে ঢাকা, এই এটা হলো তোমার না, এটা নিয়ে ঢাকাতে অনেক কাহিনী হয়েছে।
হ্যাঁ
আপ দিয়া দেখা আর আপ দিয়া আর দিব না কাউরে, কথা বুঝছো? তুমি কি খুশি হইতে আপ দিয়ে দিয়ে আসলে? থাকা, ও ছেলে ভালো, কয় আপ দিয়ে।
আপনাদের দিলে কিছু হয় না।
এটা কি?
এটা কি? এটা খুললে তোমরা দেখবা, আমি আগে বলবো না। এ নাও তুমি,
এটা আবুতাল হাত
করলি
আমি তো পরে বলি দিব।
এটা তোমার একটা কি এটা বলো তো তুমি, তুমি আম্মু বলো তো এটা বলতো কি আছে?
আব্বু বলো এটার ভিতরে কি আছে?
জানি না।
এটা আচ্ছা যাক, ও জানে না, জানে না।
আচ্ছা, এটা খুললে এটা সারপ্রাইজ দেবো, এটা খোলার পর সারপ্রাইজ তোমাদের জন্য।
আবু আবু তালহা
আল্লাহ, ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
দাও।
একটা
হ্যাঁ, তারপর ব্যাগ, মানে আমরা এবার সবচেয়ে আপনি যদি বেশি কিছু কিনে থাকি, সেটা কি কিনা হয়েছে?
Ladies bag,
Ladies bag. মানে এবার আমরা যা শপিং করছি,
ladies first.
এটা পরে খুলে দেখো কি আব্বু। এই যেটা ব্যাগ সুন্দর কিনা জানি না, এটা যার ব্যাগ সে বলতে পারবে। এটা ডিজাইন না এভাবে, ও আমি আমার মনে করি যে ঢুকে রয়েছে। হ্যাঁ, এই যে একটা লেডিস ব্যাগ, লেডিস ব্যাগ লেডিসকে দিই নাও। তোমার ভালো লাগছে না লাগছে এটা তুমি তোমার ক্যামেরাতে বইলো।
সুন্দর হয়েছে। আমার অনেক দরকার ছিল এমন একটা ব্যাগ।
আমরা যা পারছি ভাই যার জন্য তাই আনছি। জিগামু না যে সুন্দর হয়েছে না পছন্দ হয়েছে, কারণ যদি কয় পছন্দ হয় না আবার কিনা দিতে হইব, আমি ওই ভাগে যাব না।
এর লিগা জিগাইব না। না, আমার অনেক দরকার ছিল এমন একটা ব্যাগ।
আমি যাক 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 যাক, তার পছন্দ হয়েছে, তার বলে এরকম একটা দরকার ছিল। হ্যাঁ, এটা একটা,
না পছন্দ দিও দাও, লাগবো তো
নামাজের হিজাব।
হ্যাঁ, না পছন্দ হলেও তো দেওয়াই লাগবো,
হ্যাঁ
লাগবো।
এটাও লাগবো।
এটা একটা হলো নামাজের হিজাব খুকির
আমার একটা দিছে।
এটা খুকির জন্য আনছি।
জন্য। হ্যাঁ, এই যে দেখেন নামাজের হিজাব।
এই আমার স্কুলের ব্যাগ আনছাও
এটা লাগে না, মালিশের মালিশের গন্ধ করে।
দাঁড়াও, আমার স্কুলের ব্যাগ শোনা ওইভাবে পাই নাই ওরকম, মানে যা দেখছি সব বাংলাদেশে, বাংলাদেশের মতো যা দেখছি সেটা নেই নাই, সেটা এটা খুকিরে দিয়ে আনি।
তোমার আব্বা স্কুলের ব্যাগ আনে না, আমি তোমার কিনে দিই না, ও বাংলাদেশে পাওয়া যায়। খুকির এবার জুতাটা দাও।
এটা আমার লাগে।
এটা তোমার না, এটা তোমার আম্মুর, তুমিও দিতে পারবা, এটা শুধু তোমার আম্মুর না। এটা একটা পারফিউম সেন্ট। এটা হলো আমরা, এটা মিজান আগে সামনে আসো।
তিনটা আনছি, তিনজনের।
এটা আমরা কিন্তু তিনটা আনছি। হ্যাঁ, তিনটা আনছি হলো একটা, দাঁড়াও দাঁড়াও কথা
একটু একটু দাও আমাকে, একটু দাও।
দাঁড়াও, আরে
কথা বলতে দাও।
বলতে দাও বাচ্চারা। একটা হলো আপনার ইয়ের জন্য মেয়ে, একটা সাবিনা, আর একটা হলো খুকি।
আমি ভাড়া করা যাবে দাও।
এই যে থাক,
তান ইয়া
সুন্দর সুন্দর, রাখো হাতে।
না না, রাখো রাখো হাতে রাখো, যাও এবার কিছু দাও।
ভাইয়া একটু ই করো,
হুম,
সুরে এলো না, কান দিও না।
বন্ধ করো তো, একটু ক্যামেরাটা বন্ধ করো।
না না, এই এটা কি জামা? এটা কিন্তু তাবিয়ার পক্ষ থেকে।
ওয়াও,
দিল ভাইঙ্গা তোমার মাইয়ে।
না ভাঙে না, এটা হলো এই যে এরকম থাক, এটা বাবা নাই রঙ থাক, এটা থাক।
ওটা মনে হয় ভিতরে লক আছে, ভিতরে ঢুকাইতে হবে।
দিছিলাম যে জুতার খুঁড়া খুঁড়া এলে ওরা।
এত সুন্দর ইয়ে আনছে এ তাবিয়া,
ভাঙে না।
ভাঙে না তো।
তোমার বাবা যে এত সুন্দর সেন্ট আনছে আমার জন্য, এখন এটা তোর সাজায়
দাও তো, দাও তো একটু মারি
থাক,
রাখতে হইব।
এই জায়গাটা।
পরে মারো, এটা পরে মারো।
আমার তো সাজায় রাখার কিছু নাই, এবার বাইরে একটা কিনে দিয়ে যেতে হইব।
এই যে এটা কিন্তু তাবিয়ার পক্ষ থেকে মানার জন্য।
আম্মু এটা আম্মু মামা
এটা তাবিয়ার পক্ষ, তাবিয়া
ওয়াও,
তা প্রথমে যায় এটা আমরা সবচেয়ে প্রথম শপিং করছি এটা না তিশা, এটা প্রথম শপিং এ হয়েছে এটা মানার তাবিয়ার।
প্রথম যা কিনছি, কিন নাই কান্নাকাটি। প্রথম শপিং এটা
সুন্দর হয়েছে অনেক।
ওই যে ব্যাগ হালাই দিছি না, তোমার ব্যাগ হালাই দিছি।
হ্যাঁ, এই না আম্মু, এই যে একটা জামা, এই যে একটা জামা,
এই তোমার জামা
আম্মু
এই যে দেখে না দেখাইতেছে।
ওই সবচেয়ে সুন্দর করে দেখাইতেছে।
হ্যাঁ। আচ্ছা, এবার এটা হলো কার?
আমার আব্বার।
এই যে কার এটা জানো না?
জানে না, দিলে
টানবে টানবে
না, তান ভাইয়ের আছে সেম তান ভাই।
তোমার তান ভাইয়েরও গেঞ্জি, তোমার গেঞ্জি, তোষান, তাবিব সবার একরকম গেঞ্জি কেনা হয়েছে।
এটা বলকে
বড় শোনা
বড় হইবা।
তুমি বড়
তুমি, আমরা মনে করছি যে ছোট হয়ে যায়। তুমি দাঁড়াও তো, দাঁড়াও তো দে
বড় না আব্বা, বড় না, তোমার জন্য পারফেক্ট হবে বাবা। একটু বড় পড়লে ভালো লাগে। এই দেখো পারফেক্ট, সুন্দর
হ্যাঁ, একদম ঠিক আছে।
না, বেশি বড় হবে না শোনা,
হবে, সুন্দর হবে।
একটু বড় হবে, একটু।
একটু বড় হবে।
এটি পরেই পরে,
আমরা ভয় পাইছি যদি
এটি বড় ফেললে সুন্দর লাগে।
দেখি বাবা, দেখি দেখি, একটু দাঁড়াও দাঁড়াও বাবা।
না, একটু বড় হইব।
দাঁড়াও বড়।
এটি পরই বড়, এটি
না এটা ঠিক আছে, এটা ভালো লাগবে, বড় পড়লে
এটা
পরেই
ভালো লাগবে।
বড় ইন করতে পারবা, ইন করতে পারবা না। আমরা ভয় পাইছি যদি ছোট হয়ে যায়, কারণ বড় হলে তো দেখা যাচ্ছে এবার না পড়ুক সামনে বার পড়তে
এটা লেখায় 5 বছর 6 বছর লেখাই আছে।
হ্যাঁ, সামনে বার করতে পারবো।
পারবে, ছোট হলে তো শোনা পড়তে পারবা না, এই জন্য এটা কিনছি।
না, সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তোমার?
অত বড় না, ভালো, এটা ভালো হয়েছে।
হ্যাঁ,
তাও পছন্দ হইছে।
যাও,
তাও পছন্দ হয়েছে ছেলের। যাক, ছেলে আমাদের মতোই ছেলে।
হ্যাঁ,
এই যে
সব
সব সব নিয়ে নিয়েছে।
এই নাও, এটা শ্যাম্পু।
আমার তাল্লা কাম বলে
এই যে এটা তোমার কি? পাউডার।
ড্রেসগুলো সুন্দর করে রাখবা যেন।
ও ঝুলাইতাছে।
হ্যাঁ, এই যে তোমার আরেকটা হলো জনসন বাথ,
বেবি
এটা মাঝি আনছিল না একবার,
বেবি বাথ মিল্ক নাও, ওকে দাও মা।
হুম,
আচ্ছা থাক, থাক, তোমার কাছে থাক।
মাঝি তো গ্লান আনছিল না,
এ নাও, একটা সাবান নাও।
কি নরম।
এটা, ও, এটা হলো আমার মিজান ভাইয়ের, তার বোনের পক্ষ থেকে, এটা তার বোন কিনছে। তা আমি জানিও না, পরে আমি যখন গোসল দিতেছে তখন আমি বলতেছি এটা কার জন্য, আমার জন্য নাকি? কয় না, এটা আমার ভাইয়ের। হ্যাঁ, এটা হলো মিজান ভাইয়ের, এটা মিজান ভাইয়ের গেঞ্জি।
হারাই গেছে, হারাইছে। তোমার কি তুমি তুমি ফিন্দা না, এইবারে ফিন্দা খাও, খাটি তলা হারাইছিল, বিছানা হারাইছিল, তারপর আমি
আচ্ছা তিশা, এই যে হলো কি কি ক্রিম, এটা তুমি বলো তো, এটা কি ক্রিম?
আমি জানি।
মিজান একটু কাছে আসো তো,
কনসিলার নাকি এটা আমিও দেই না তো কখনো, আমি জানি
হ্যাঁ,
মিজান একটু কাছে আসো, একটু কাছে আসো।
না।
কনসিলার কনসিলার আমার
হ্যাঁ, এই যে
হ্যাঁ,
আছে।
আমার তান্না জানে।
কনসিলার এটা
কনসিলার নাও, তাহলে একটা কনসিলার নাও।
দাগ টাগ থাকলে দাগ আয় না, এটা বাচ্চা, এটা তান হয়, এটা তান হয়, এটা তান হয়,
কনসিলার তানারে দেন দেখে তানা খুলবো, আমার দিলে লাভ হইব না। তানা
এটা কি?
এটা লিপস্টিক, এটা
এটা না, এটা লিপস্টিক।
তা গুছাইছে রে।
এটা না, লিপস্টিক আমারই।
এটা লিপস্টিক, এটা লিপস্টিক,
এটা কি?
এইটা।
এটা না, এটা হলো ওই,
তোমার আর তোমার আম্মুর একই আব্বু।
না, তানারে পরে।
এটা।
এটা আমার।
ওটা তানহারে দিয়ে দাও।
এটা তোমার লিপস্টিক, এটা বিবি ক্রিম,
হ্যাঁ
এটা ওর বিবেক না।
এটা বিবি ক্রিম। এই ফ্যান কার? এই ফ্যান
এটা আমার পোলার।
এখানে আমার
হ্যাঁ, আমার পোলার দি।
দাঁড়াও দাঁড়াও, এটা ওই খেলনা খেলনা খেলনা
চাপ দেয়।
খেল না।
খেলনা, এটা
খেয়াল না। তোমার কত দেখি দেখি আমি তোমাকে দেখাই এটা না মজা বললে না পরে এটা তোমার জন্য আমি আনছিলাম।
1 2 3 4 5 6 5 5 5 5 25টা মনে হয় না? পাঁচটা পাঁচটা করে লাইন। ন হিজাব পিন।
এই জন্য
অনেক দরকার ছিল।
সবই কি তোমার দরকার ছিল খুকি? সব খুকি যেটাই পাইতেছে।
ও না বেশি নষ্ট
সামনে বিয়া, কিনা
হ্যাঁ,
করবে না,
লাগবো না।
নষ্ট করবে না।
পুরোটা আসতেছে তো মিজান?
মজা না আব্বা? দূরত্ব নিয়ে এটা খুকি লাগবে, এটাও
খুকি যেটাই পাই। এটা কি? এটা
এটাও কনসিলার।
কনসিলার, এটা হলো তোর লাগবে না, ওটাও আইলাইনার, এটা লাগবে।
না, এটাও খুকির।
হুম,
না, এটাও তোমার।
এই জায়গায় বাতির আলোটা উম আছে না,
এই ব্যান্ড কার?
ওই ব্যান্ডেজ আমগো টোকাই একটা বাকি আছে।
এই ব্যান্ড কার? এই তানা কনফিউশন সবাই মারে দিতেছে। তাহলে ব্যান্ড কি? এটা তোমার কসমেটিক্স তোমাকে দিবে তোমার আম্মু।
কেন মারে দিয়ে দাও না আম্মু, এই যে না, আমার তো কসমেটিক লাগে
কসমেটিক তুমি কি করবা?
নাও,
না, আমি কি
লাইট ওই একটা লাগাইছিলাম বেশি আলো হয়ে যায়, কারেন্ট বিল 1000 টাকা দেয় না।
তোমার আম্মু সবই তো তোমার। এই যে আরেকটা পেন তোমার, এই দেখো জেল পেন।
ওয়াও,
মরিয়ম একটা দিছে
ছোট বড় একটা লাইট লাগাইলে যথেষ্ট।
আসলে আমরা একটা জিনিস ভুল করছি, জিনিসটা আমি এখন বুঝতেছি।
দেখি তাদের
সেটা হলো কি, একটু একটু পরে বাবা, একটু পরে কথা বলো।
তাই
সেই জিনিসটা ভুল কি, যে আমরা তো চিন্তা করছি যে আসলে এই চিপস, বসো মা এম করে না,
একটু দাও তো,
এভাবে
এই চিপস তারপরে এই নুডলস এগুলো বাংলাদেশে পাওয়া যায়, এইগুলো নিয়ে তো লাভ নেই, এগুলো তো বাংলাদেশ থেকে কিনা। এখন আওয়ার পর দেখি যে সবাই শুধু এটাই খুঁজতেছে, যে চিপস আনেন নাই, এটা আনেন নাই, ওটা আনেন নাই।
সবাই
এন আব্বু
এই যে নাও বাবা,
নুডলসগুলো খুব মজা হয়।
ওই যে তান্নারে দিব,
এইগুলা আনছি মানে কি যে একদম অল্প আনছি। হ্যাঁ, যে
এই যে এই যে সব
এই দে সব দে,
ওদিকে দাও, ওদিকে দাও, ওদিকে দাও, মন খারাপ করবো না মাইয়া পরে কাইনা দিব না।
সব এমনি দেন কে?
আর নাই।
এই দে।
হ্যাঁ নাও, পলিথিন নাও, এবার আমার একটা দাও তোমাকে বাসায়।
আরে হ্যাঁ, এই করো একটা
হ্যাঁ হ্যাঁ দিবে।
কার্টুন।
দিবে দিবে, কেন দিবে না?
আরে আল্লাহ, পোলার অবস্থা দেন,
পোলা চাপাই দেন এমন করে
পোলা গায়ে।
এবার খোলো তো বাবা, এটা কি একটু দেখি। না, এটা খোলা যাবে না।
ও দাঁড়ান, এটা হলো সাবিনা দেখতে চাইতেছে, এদিকে মারামারি ছোট ওটা।
আরে এটা চাইছিলাম খুকি দেখ কোন দেখাই বলে। একটা দেখাই বলে, বাকি একটা আছে না, আমার একটা দেখি।
মান খালা
রং পেন্সিল।
এটা হলো বাচ্চারা তো আসলে ড্রয়িং করতে পছন্দ করে। হ্যাঁ বাচ্চারা, হ্যাঁ
আমার ফোন দাও, আমার ফোন দাও।
কিরকম
সরো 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 সরো। তাবিয়া সর।
করলে বড় হয়ে যাবো।
এটা রং পেন্সিল।
হ্যাঁ
ওয়াও,
ও
এ খুশি, এবার খুশি হয়েছে। ও আমারটা কি সুন্দর।
এটা তোমার তোমারও সেম আব্বু।
তোমার আব্বু তোমারটা খুলো না, তোমারটা খুলো না, এগুলোকে নষ্ট হোক।
এটা পরে পরে খুলবো আমরা পরে। এগুলো মনে হয় সব রাবার।
ওগুলো নষ্ট।
হ্যাঁ রাবার আছে, যাই হোক।
না না, এটা রং গোলায় করতে হবে এটা।
রং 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 তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ
না, এটা আবার গোলাই তো বলে 100টা গোলাই লাগবে, ওটা গোলাই না, ওটা ই করলে ই হইব, রং হইব ইয়ের মতো, ওই যে রাবারের মতো, ওইটা ওই রংটা
হ্যাঁ নাও, এটার উপরে ঠিক আছে। খুশি তুমি?
খুশি তো?
খুশি তুমি?
খুশি মানে
খুশি
দেখি।
তুমি? কি খুশি?
তো কিছু বোঝে না।
হ্যাঁ খুশি, কি বলে না কয় খুশি।
না গো মা, গরম হয়েছে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।
প্রচুর গরম, আল্লাহ হাফেজ। শ্বশুর বাড়ি আসছে, দিয়াও আবু দাও। তো আমার শ্বশুর আগে নাকি এগুলো আয়না রাখছে, আমার শাশুড়ি বলতেছে যে আমাদের জন্য ফুচকা, কয় একবারে এতটি ফুচকা নিয়ে আসছে, আমরা খাবো। তারপরে এই যে এইখানে আবার এটা কি টক পানি আব্বা?
হ্যাঁ হ্যাঁ,
এটা টক পানি বানাইতেছে, সে আমাদেরকে হলো এই খাওয়াবে, চটপটি খাওয়াবে আমার শ্বশুর। তা আমার খুব ভালো লাগতেছে যে আমার শ্বশুর আসলে এগুলা <laughs> করে রাখছে। এটা কি ডাল বলে আব্বা?
এটা কয় বুটের ডাল আর ডাবলি ডাল।
ডাবলি, ডাবলি বলে না?
ডাবলি
ডাবলি। তো এটা এখনো মানে আরো সময় লাগবে না?
না, বিট লবণ।
এটা কি বিট লবণ? ডাবলি সিদ্ধ হয়েছে, টক পানি, এগুলো এগুলোকে আমরা আজকে খাইতে পারবো আব্বা?
হ্যাঁ মানে আইতাছে, আহো খাইতে হবে।
আজকে বলে খাইতে পারবো। আবার এখানে ডিমও সিদ্ধ দিছে।
ডিম সিদ্ধ হলে
ও ডিমও তো এটা লাগবে চটপটি খাইতে।
হ্যাঁ
হ্যাঁ সব ব্যবস্থা হইতেছে। তো যাক, আমার শ্বশুর এই যে দেখেন আলু সিদ্ধ করছে না, আলু সিদ্ধ হয়ে গেছে।
কি হ্যাঁ,
তো যাক, আল্লাহ
আর মরিচ মরিচ করি।
আনতাছে।
আল্লাহ আমার শ্বশুর শাশুড়িরা বাঁচায় রাখুক। শ্বশুর বাড়ির এই খাবারগুলা কিন্তু খুবই ইয়ে। এটা কি মসমস হবে?
হুম।
দেখি, এটা খেয়ে দেখি। বিসমিল্লাহ, খেয়ে দেখি। অনেক মসমসা আছে, মানে এগুলো রাখছে, যত্ন করে রাখছে। তো ওকে, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রেখেন। আল্লাহ হাফেজ।